বিসমিল্লাহির রহমানির রহিম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, যদি তোমরা পৃথিবীর ভিতরে শান্তিতে থাকতে চাও, যদি তোমরা পৃথিবীর ভিতরে শান্তি পেতে চাও, তাহলে তিনখানা ব্যবসা তোমরা আমাকে করে দাও। সেই তিনখানা ব্যবসা কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলছেন, তুমিনুনা বিল্লাহ, এক আল্লাহর উপরে ঈমান রাখতে হবে। প্রথম নাম্বার ব্যবসাটা কি? আল্লাহর উপরে ঈমান রাখতে হবে। আমাদের ঈমানটা কেমন আছে জানেন? দুজন ছেলে ঝগড়া করছে, কি নিয়ে? টাকা নিয়ে। এই, তোর কাছে আমি 5 টাকা পাই, হ্যাঁ, আজকে জালসা আছে আমাদের গ্রামে, 5 টাকাটা দে। বলছে, তুই আমাকে টাকা কখন দিলি? হ্যাঁ, তুই আমাকে টাকা দিসনি। তারপরে একজন এসে বলছে, এই আব্দুর রহমান, আব্দুর রহিম, ঝগড়া কেন করছিস রে? বলছে, আগে টাকা দিয়েছে। বলছে, টাকা দেয়নি মানে? বলছে, লক্ষ্য থাক, তোরা দুইজন চুপচাপ থাক, জালসার দিন ঝগড়া করতে হয় না। যদি আল্লাহ থাকে তাহলে বিচার হয়ে যাবে। বলেন, আল্লাহ যদি থাকে তাহলে বিচার হয়ে যাবে। কথাটা কি ঠিক বলেছে? জি, কথাটা সম্পূর্ণ ভুল। আল্লাহ যদি থাকে, তার মানে কি আল্লাহ নাও থাকতে পারে? নাউজুবিল্লাহ। কেউ যদি বলে আল্লাহ যদি থাকে তোকে দেখে নেব, জানতে হবে সেই পাক্কা চিটার, বেঈমান, তার ইমান নাই। আল্লাহ যদি থাকে নয়, ইমানদার বলবে আল্লাহ আছেই, তোকে দেখে নেব, এরই নাম ইমান। অতএব আল্লাহর ব্যাপারে আগার মাগার লেকিন বলা যাবে না। এটা এক নম্বর ব্যবসা। রব্বুল আলামিন 2 নম্বর ব্যবসার কথা বলছেন, বান্দারে, তোমরা যদি পৃথিবীতে শান্তিতে থাকতে চাও, তাহলে 2 নাম্বার ব্যবসা তোমরা শুনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া রাসূলিহি, এবং আমার নবীর উপরে ঈমান আনতে হবে। 2 নাম্বার ব্যবসার পরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা 3 নাম্বার ব্যবসাটা তোমরা আমাকে করে দাও। সেই 3 নাম্বার ব্যবসাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আমার কোরআনের বাইরে চলবে রে, যারা আমার কোরআনের বিপরীত করবে, আমার কোরআনকে মানবে না, আমার কোরআনের যারা বেইজ্জতি করবে তাদের উপরে সংগ্রাম নেমে যাবে। যুবক রে, তোমার জীবন চলে যাক না কেন, তো কোনো যায় আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
মুসাব্বিরুল আব্বার নামে একটু দোয়া করবে।
মুসাফির
মুসাব্বিরুল আব্বার নামে।
নামটা লেখা দেন তো। হ্যাঁ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আমার কোরআনের বেইজ্জতি করবে রে, তাদের উপরে সংগ্রাম নেমে যাবে। যুবক রে, তোমার জীবন চলে যাক না কেন, তো কোনো যায় আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে তোমার মর্যাদা রেখেছেন, তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে যাও।